ফের বিতর্কে জড়ালো বিক্রমপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নাম। বকেয়া পাওনা থেকে বঞ্চিত আশা কর্মীরা হাসপাতালের একটি কক্ষে বন্দি করে রাখলেন স্বাস্থ্যকেন্দ্রের অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেন সহ এএনএম জ্যোৎস্না দত্তকে।
গুলজার আমরা অ্যাকাউন্ট ম্যানেজার, হ্যাঁ, আমরা অ্যাকাউন্ট ম্যানেজার আমরা যেদিন আই এদিন আমরা বাউতা বাজি বুঝ দেন, কিন্তু সব পিএসসির আশার সময় মতো পয়সাটা পাইয়ে যান, কিন্তু আমরা বিক্রমপুর পিএসসির আশার আমরা কোনো টাকাটা আমরা কমপ্লিট পাই না।
দুর্ব্যবহার করেন। এরপরে তাহলে যদি একটু গরম হইয়া কথা কও, তাই চোদ্দ বার গরম হইয়া কথা কন, তান বউ না কিতা আমরা ওরকম।
দীর্ঘদিন থেকে বিভিন্ন বকেয়া পাওনা থেকে বঞ্চিত বিক্রমপুর স্বাস্থ্যকেন্দ্রের অধীনে কর্মরত আশাকর্মীদের উত্তাল প্রতিবাদ।
তাই ছোট লোকের ফুড়ি আমরা কইল কিতা লাগি মাথার গা পাওয়ার কথা ফেলাইয়া আমরা ডিউটি করিয়া জামাই খানো হুতা খানো বউ খানো কিতা খানো তাটা খুঁতা নাই।
ঘটনার বিবরণে জানা গেছে, বিগত কয়েক মাস থেকে আশাকর্মীরা তাদের বকেয়া বেতন ও ইনসেন্টিভ পাচ্ছেন না। সংবাদ মাধ্যমের সামনে আশাকর্মীরা অভিযোগ করে বলেন, বকেয়া পাওনা আদায় করতে ওনারা বারবার দাবি জানিয়ে আসলেও অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেনের কাছ থেকে মিলেছে শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি। বকেয়া বেতন ও ইনসেন্টিভের দাবি নিয়ে এ এনএম জ্যোৎস্না দত্তের নিকট যাওয়ার পরও তাদের ভাগ্যে জুটেছে অকথ্য গালিগালাজ। তাই নিজেদের পাওনা অর্থ না পেয়ে চূড়ান্ত বিপদে পড়েছেন আশাকর্মীরা। আশাকর্মীদের অভিযোগ, গাড়ি ভাড়া থেকে শুরু করে এক বোতল জল কিনে খাওয়ার মতো টাকা পর্যন্ত ওনাদের হাতে নেই। সুদীর্ঘ অপেক্ষার পর অবশেষে সোমবার ধৈর্যের বাঁধ ভাঙে আশাকর্মীদের। আশাকর্মীরা তাদের পাওনা আদায়ের কোনো সুরাহা না পেয়ে অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেন সহ এ এনএম জ্যোৎস্না দত্তকে প্রায় দুই ঘন্টা হাসপাতালের একটি কক্ষে বন্দি করে প্রতিবাদ সাব্যস্ত করেন। পরে ডক্টর মনসুর আলমের মধ্যস্থতায় এবং বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার আশ্বাসে আশাকর্মীরা তাদের আন্দোলন স্থগিত করেন। এদিকে এ এনএম জ্যোৎস্না দত্ত নিজের ভুল বুঝতে পেরে আশাকর্মীদের নিকট প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেন। এদিন সংবাদ মাধ্যমকে আশাকর্মীরা জানান, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বকেয়া সব ধরনের পাওনা মিটিয়ে না দিলে ওনারা কর্মবিরতি পালন করতে বাধ্য হবেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আইয়া আমরা খুব দুঃখিত ভাবে আইছি, আইয়া কইছি যে স্যার আমরা টাকাটা পাই না কিতার লাগে, আপনি কইলে আমরা টাকাটা ঢুকে গেছে শুক্রবারে, যে শনিবারে পাই দিবা, শনিবারে জানছি ফোর স্যাটারডে পাইছি না, তো তখন তো আমরা সোমবারে পাইতাম, সোমবারে ব্যাংক গেছি গিয়াও পাইছি না টাকাটা। এখন এখন আমরা আমরা স্যারে কইছেন, স্যারে কইছেন যে গুলজারে কইলিছেন যে টাকাটা তোমরা পাইলিবা।
গুলজার খে।
গুলজার আমরা অ্যাকাউন্ট ম্যানেজার, হ্যাঁ আমরা অ্যাকাউন্ট ম্যানেজারে আমরা যেদিন আই এদিন আমরা বাউতা বাজি বুঝ দেন, কিন্তু সব পিএসসির আশার সময় মতো পয়সাটা পাইয়ে যান, কিন্তু আমরা বিক্রমপুর পিএসসির আশার আমরা কোনো টাকাটা আমরা কমপ্লিট পাই না, আমরা এডিশনাল পয়সাটা পাই না। এরপরে আমরা যে বেনিফিশিয়ারি যারা আছে তারাও পায় না, তারা আমরার উপরে তারা দুঃখিত হয় যেন ফিল্ড ভিজিটে আমরা যাওয়ার পরেও আমরা ও কথাটা আমরা শুনতে লাগে যেন আমরা খেনে আসা দিদি আমরা পয়সা দেও না কিতা লাগে, আমরা বেনিফিশিয়ারি আমরা পয়সা পাই না কিতা লাগে, আমরা গর্ভবতী আমরা কত কষ্ট করিয়া যাই, আমরা নিজের পয়সাটা খরচিয়া যাই, সরকারে কিন্তু পয়সা দেয়, আমরা খেনে পয়সা পাই না, তারা আমরা ইটার উপরে আমরা উপরে নিয়ে দুঃখিত হয়। যে আমরা ওটাও চাই যে আমরা ই অ্যাকাউন্টেন্ট ম্যানেজার আমরা চাই না, চাই না, ই অ্যাকাউন্ট ম্যানেজার আমরা চাই না।
কাজ করিয়া আমরা টাকাটা পাই না। গত চার চার মাস হয়ে গেছে গিয়া আমরা টাকা জমাইল আছে, অথচ পাঁচ মাসও পড়ি যার। এরপরে অ্যাকাউন্ট স্যারের কাছে আইলে কইবা দিলাইছি দিলাই আর অফিস স্যার দিলাইছি, ও সামনে শনিবারে দিলাইছি।
অ্যাকাউন্টেন্ট খে হুম তাইন কিতা কইন আপনারা?
অ্যাকাউন্ট হইলা গুলজার, গুলজারে কইন তাই যে আমরা টাকা দিলাইছি, তে দিলাইছি কইয়া আমরা একাউন্টে যাই, আমরা একশো টাকা গাড়ি ভাড়া লাগে, ঘুরিয়া আই আইয়া খান্দরা খান্দরা হইয়া অফিসের বারিন্দা তাই কুকুর লাখান দাওয়াইয়া দেন, কইন বিলে এ তোমরা টাকা ডালি দিছি তে পাইছো না, আচ্ছা কালকে ঢুকবো, এং না তেং না, দুর্ব্যবহার করুন।
মানে এক কথায় দুর্ব্যবহার করেন আপনার সঙ্গে,
এরপরে তাহলে যদি একটু গরম হইয়া কথা কও, তাই চোদ্দবার গরম হইয়া কথা কন, তান বউ না কিতা আমরা ওরকম কইয়া যাই, কিন্তু আমরা কথা ধরি না, ইচ্ছু পুচ্ছ করুন উচ্চ মানে ওটা ওরকম মানে আমরা লগে ওরকম দীর্ঘদিন ধরে আইসন মান ধরে, কিন্তু আমরা কত অ্যাকাউন্ট পাইলাম, ও তো দুই হাজার সাতও আমরা আসা হয়েছি, কিন্তু কোনো অ্যাকাউন্টে এরকম ব্যবহার করছে না স্যার।
মানে দীর্ঘদিন থেকে ওরকম করতে তাই।
অসহ্য হইয়া আমরা এখন আজকে তালা লাগছি, অসহ্য হইয়া তালা লাগাইছি।
আজকে তালা বন্ধ দেখলাম এখানে।
তাই সামনে আসলা দাঁড়াই, আমি কইছি জুসনা দিয়ে আপনি বাইরে টানি, তাই বলছে না না আমার কাজ আছে, কাজ আছে কইয়া তাই গুলশারের লগে আল বান্ধিয়া বার হইছেন। এরপরে তানে কইছেন আমারে ছাড়িয়া দো, তানে বার করা হইছে। পিছে যাও যে আমরা একাউন্টে গুলশার বার হইছেন, বার হইয়া কইলা হে তো একটা ছোট লোক আর সঙ্গে তোমরা ছোট লোক, স্যার আমরা কিতা প্রত্যেক ঘরের বউ বা বয়স্ক মানুষ আমরা কিতা ছোট লোক নি, ছোট লোক করি আমরা গ্রাম কাজ করি আনি। তাই যে কত বড় সাহস পাইলিলা তাই একজন এনে মুইয়া
এই কথা খেয়ে কইছেন, তার নাম কি?
এ নাম জুসনা দত্ত স্যার। তাই হয় হয় তাই একজন এনে মইছে নীলচড়ায়।
জ্যোৎস্না দত্ত। তাই নিয়ে দুর্ব্যবহার করছেন আপনার সঙ্গে।
হ্যাঁ তাই এরকম
তো এই বিষয়ে সরকারের কাছে কি দাবি জানাইতেছেন এখন আপনি?
আমরা এটা বিচার চাই, আর তাই এরকম তাই এরকম কথা। হ্যাঁ আমরা হচ্ছে।
মাসের ইনসেন্টিভ পাইলাম না, তাই আমরা মানে গুলজারের কাছে টাকা দেন টাকা দেন কইতে কইতে ইভেন কি আমাদের গাড়ি ভাড়াও নাই বর্তমানে চলার, আমরা এক বোতল জল খাওয়ার মতো নাই।
হুম।
আর বাইশ তেইশের মনে করেন জেসওয়াই বেনিফিশিয়ারি, লেপা বেনিফিশিয়ারি, এরপরে আরও আছে আমরা additional medicine, vaccine vaccine carrier, mobile bill, মানে এটা অ্যামাউন্ট পারা পারা অ্যামাউন্ট জমাই রাখাই। এরপরে কুষ্ঠ রোগের টাকা, সব টাকা আমরা জমাই রাখা। কিন্তু এখন যে রানিং আমরা মাসের যে ইনসেন্টিভ যেটা পাই ওটাই আমরা চার মাস থেকে।